প্রত্যেকটি মেডিকেল কলেজই দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। অভয়া আমাদের চোখ খুলে দিয়ে গেল। এখানে কয়েকটা ভিডিও দেখুন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। 2023 সালের 26শে মের ভিডিও দেখছেন। পরীক্ষা চলছিল, পরীক্ষা হলে বাইরের লোককে দেখতে পাচ্ছেন। স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য সুরিতা পালের সঙ্গে চিকিৎসক নেতা অভীক দেকে দেখুন। মনে পড়ছে সেমিনার হলে লাল জামা পরা সেই অভীক দে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার হলে মোবাইল নিয়ে ঘুরছে এবং বিশেষ কিছু হবু ডাক্তারবাবুদের উত্তর বলে দিচ্ছেন। উনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। পরীক্ষার হলে বহিরাগতদের প্রবেশ হয় কি করে? অভীক দে নেতা বলেই কি তার সমস্ত জায়গায় প্রবেশাধিকার আছে? তিনি ঘুরে ঘুরে বিশেষ কিছু ছাত্রদের প্রশ্নের উত্তর বলে দিচ্ছেন। এবার দেখুন সাগর দত্ত মেডিকেল কলেজ, পরীক্ষার হলে দেদার টোকাটুকি চলছে। ভাবুন একবার, এরা ভবিষ্যতে ডাক্তারবাবু হবেন। আমরা সবাই এদের কাছে চিকিৎসা করাতে যাব, এনারা আমাদের চিকিৎসা করবেন। বুঝতে পারছেন এনারা কেমন চিকিৎসা করবে আমাদের? পরীক্ষার হলে মোবাইল নিয়ে গণটোকাটুকি, বাধা দিতে গেলে কি হয় দেখবেন। গিয়েছিলেন পরীক্ষার হলে বাধা দিতে গিয়েছিলেন প্রিন্সিপাল, এরপর তার অবস্থা কি হয়েছিল সেটা দেখবেন না। প্রিন্সিপালের ঘরের দরজায় বাইরে থেকে তালা দিয়ে তার রুমের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। প্রিন্সিপালের সাথে সাথে কয়েকজন মহিলাও ছিলেন, তাদের সকলকে গভীর রাত পর্যন্ত ওই রুমে আটকে রাখা হয়। অন্ধকার রুমে তাদেরকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয়। সাগর দত্ত মেডিকেল কলেজের পরীক্ষার হলে দেখুন মোবাইল নিয়ে কিভাবে টোকাটুকি চলছে। মোবাইল থেকে দেখে দেখে উত্তর লিখছে আমাদের হবু ডাক্তাররা। এই যে দেখুন, এরা বিদ্যুৎ বিচ্ছিন্ন করছেন। এরা কি মেডিকেল কলেজের ছাত্র বলে মনে হয়? এরা সবাই বহিরাগত, এদেরকে ডেকে আনা হয়েছিল এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে প্রিন্সিপাল ও তার সাথীদের ওই রুমেই বসিয়ে রাখা হয়েছিল। এখানে দেখুন চেনা সেই যোগ বিয়োগ, খাতায় নম্বর বাড়ানো কমানোর খেলা। মার্চ 2024-এর এই ঘটনা। কোচবিহার MJN মেডিকেল কলেজের ঘটনা। এই নম্বর বাড়ানো কমানোর ঘটনায় বিরোধিতা করেছিলেন তৎকালীন ইনচার্জ তনয় মহান্ত। তিনি বলেছিলেন, এটা তো গর্হিত অন্যায়। সেই কারণে তার কপালে কি জুটেছিল জানেন? বদলি। এটাই তার অপরাধ, কারণ তিনি বাধা দিয়েছিলেন।
সেগুলো পরীক্ষার দিন শেষের দিনে উনি এসে ওই সমস্ত বলছিলেন যে এই সমস্ত ছেলেকে নাম্বার বাড়াতে হবে, এই করতে হবে। তো আমরা বললাম যে যেটা আমরা করেছি, আমি আমার কলিগ ছিলেন আর কি। তো উনি বললেন না স্যার এটা কি করে হয়, এটা তো হবে না। তো উনি প্রভাবিত করার চেষ্টা করেছিলেন। তো তারপরে ওটাকে না করাতে বলছে ঠিক আছে তোরা যদি না করিস তাহলে ইউনিভার্সিটি থেকে পাশ করে যাবে, তোদের কম্পালসারি ওয়েটিং হবে, বিভিন্ন রকমের থ্রেট ফ্রেট দিচ্ছিলেন আর কি। তো আমাদের সাথে একটু বচসা হয়েছিল স্যারের। এবং গোটা ঘটনাটা আমি তো কমপ্লেনটা ডিএমই স্যারের ইয়েতেও আছে, তো ওটা স্যার সম্ভবত ই ফাইলও হয়েছে স্যারের টেবিলে, মানে স্যারের কাছে ওটা পড়ে আছে। তো সেটা আর মুভ করেনি আর কি, সেটা কোনো মানে আমার ডিপার্টমেন্ট থেকে কোনো স্টেপ নেওয়া হয় এক্সামিনার তো নয়, কনভেনার এক্সামিনার দুটোর থেকে আমাকে সরিয়ে দেওয়া হয়।
যে পরীক্ষায় হচ্ছে ইয়ে ছিল, তনয় মহন্ত নিজেই কনভেনার ছিল। হ্যাঁ, কনভেনার ছিল। আর যে রিপোর্টটা যেটা ও স্পেসিফিক আমাকে বলতে হবে কোন রিপোর্টের পরিবর্তন করতে বলা হয়েছে। যদি থাকে স্বাস্থ্য দপ্তর বুঝে নেবে না, যদি থাকে। ও কনভেনার তো ও ছিল, আমি ছিলাম না তো।
আচ্ছা।
Exam convener being HOD ও ছিল, তাই না?
আচ্ছা।
আমি as a university appointed forensic examiner ছিলাম। তো ইউনিভার্সিটি যদি দিয়ে থাকে ইনভেস্টিগেট করে নেবে।
নয়, লোকাল পরীক্ষা হলে আমি এখানে একটা কমিটি তৈরি করতাম, কিন্তু যেহেতু পরীক্ষাটা ইউনিভার্সিটি কন্ডাক্টেড পরীক্ষা, সেই কারণে আমি হায়ার অথরিটির কাছে পাঠিয়েছিলাম যে প্রপার ইনভেস্টিগেশন বা যা কিছু করণীয় সেটা করা। তখন ওনাকে মানে সেন্ট্রাল থেকে সরিয়ে দিতে বা মানে কিছুটা আমরা বাধ্য হই আর কি, কেননা সেটা মানে স্বাস্থ্য ভবন। এবং তারপরে উনি কনভেনার হলেন, পরীক্ষা কনভেনার ছিলেন ইউনিভার্সিটি থেকে, কনভেনার এবং ইন্টারনাল এক্সামিনার, সেটা থেকে ওনাকে সরিয়ে দেওয়া হয়। সেটা ইউনিভার্সিটি করে, ফলে কেন করে ইউনিভার্সিটি সেটা আমি বলতে পারবো না। কোনো সিস্টেমে মানে পার্টিকুলারলি আমাদের যে এডুকেশন সিস্টেম, যেটা মানে পরীক্ষা যেভাবে কন্ট্রোল করা হয় বা করা উচিত, এটা কোনোভাবেই তো অ্যাকসেপ্টেবল না আর কি।
এই সমৃদ্ধ এবং ঐতিহ্যশালী মেডিকেল কলেজটাকে একটা অদ্ভুত আবর্জনার স্তূপে, একটা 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 ধাপার মাঠে পরিণত করার দিকে চক্রান্ত করে এগিয়ে গেছে এবং নানানভাবে এটাকে ধ্বংস করার পথে এগিয়ে গেছে, তাদেরকে যেন কোনো রকম ভাবে পুরস্কৃত করার দিকে এগিয়ে না যাওয়া হয়। মেডিকেল শিক্ষার ক্ষেত্রে গত 4-5 বছর ধরে টোকাটুকি এবং অন্যান্য দুষ্কর্মের যে একটা চক্র তৈরি হয়েছে এবং সেই চক্রই আজকে দাঁড়িয়ে যে দুর্বৃত্তগুলো আমার বোনকে কেড়ে নিয়েছে এইরকম দুঃখজনকভাবে, তাদের একই যে মাথা, একই যে রাসের জায়গা, সেইটা আজকে ভাবনা চিন্তা করার সময় প্রত্যেকের সামনে এসছে, কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
অনেককেই হয়তো আগে পেয়েছি ছাত্র হিসেবে এবং ভাবিনি তারা এরকম অমানুষ হয়ে উঠবে কোনো দিন। এখন তারা কি পরিস্থিতিতে এই পন্থা বেছে নিয়েছে সেটাও অনুধাবন করার বিষয়। মানুষ তো শুরু থেকে ক্রিমিনাল থাকে না।
প্রত্যেকে কোনো না কোনোভাবে হয় সরাসরি মেডিকেল কাউন্সিলের পদাধিকারী, নয়তো বিভিন্ন কমিটির সদস্য। এবং এর থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না যে ডাক্তারদের প্র্যাকটিসের যে এথিক্যাল দিকটা সেটা যারা দেখভাল করছে তাদের নামে খুন ধর্ষণের মতো ঘটনার প্রমাণ লোপাটের অভিযোগ জড়িত এবং ঢালাও দুর্নীতির অভিযোগ জড়িত।
Like, subscribe, share please. Report, Khabar Bangla Darson.